হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও সুন্নাহ।
উসমান হাদির মৃত্যু এবং ন্যায়বিচারের জন্য সংগ্রাম। জনগণের একজন মানুষ। তিনি ছিলেন একজন অনুপ্রেরণাদায়ক নেতা, যার ন্যায়, সমতা এবং জনগণের প্রতি নিষ্ঠা ছিল অবিচল। উসমান হাদি শুধু একটি নাম ছিল না, তিনি ছিলেন লক্ষ লক্ষ মানুষের আশার আলোকবর্তিকা। নির্যাতিতদের জন্য একটি কণ্ঠ, শোষিতদের জন্য একজন নেতা। শহরের ভিড়ে, বাজারে বা গ্রামের নির্জন কোণে তার কথাগুলি হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছিল এবং পরিবর্তনের সঞ্চালক ছিল। হঠাৎ একটি তীব্র শব্দ শোনা যায়। উসমান হাদি পড়ে যান, তার অনুসারীরা আতঙ্কিত হয়ে দৌড়াচ্ছে। কিন্তু সবকিছু বদলে গেল। উসমান হাদি, যিনি তার জীবন জনগণের জন্য উৎসর্গ করেছিলেন, তাকে তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হল। যে নীরবতা তা অনুসরণ করেছিল, তা ছিল কানের জন্য ভারী। যারা এই দুঃখজনক ঘটনা নিয়ে দাবি করছেন যে খুনি ভারতে পালিয়ে গেছে, এক ঠান্ডা অনুভূতিহীন সরকারি মুখপাত্র এটি সত্য হিসেবে ঘোষণা করছেন। যখন উসমান হাদির অনুসারীদের চোখে অবিশ্বাস, সরকার বলেছিল সবকিছু শেষ। তারা দাবি করেছিল খুনি পালিয়ে গেছে, আশ্রয় নিয়েছে সীমান্ত পাড়ি দিয়ে, এবং তারা জনগণকে বলতে চাইছে ভুলে যেতে। কিন্তু তারা ভুল ছিল। আমরা চাই সত্য। মানুষ চুপ করে বসে থাকতে রাজি না। উসমান হাদির মৃত্যু ছিল শুধু একজন মানুষের উপর আক্রমণ নয়, এটা ছিল দেশের আত্মার উপর আক্রমণ।
লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে, ন্যায়বিচার চাইছে। দিনরাত সত্যের জন্য সংগ্রাম করছে।
পাচ্ছি না, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমার ভাইয়ের সঠিক বিচার হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না।
দেখুন, হাদি চেয়েছিল ইনসাফ, ইনসাফের বদলে তাকে হত্যা করা হলো। তিনি একটা জিনিস চেয়েছিলেন, সেটা হলো তিনি রাষ্ট্রের কাছে নিরাপত্তা চেয়েছিলেন। তিনি কিন্তু প্রসিডিওর ফলো করে যদি কেউ হুমকি দেয় তাহলে আমাদেরকে থানায় জিডি করতে হয়। তিনি কিন্তু ওই শাহবাগ থানায় জিডি করেছিলেন, আমরা জানি, সবাই জানি। তারপরে ওনাকে কেন নিরাপত্তা দেওয়া হলো না? এখন কবরস্থানে নিরাপত্তা দেওয়া হচ্ছে। তো
দেশের থেকে চলে যাওয়ার পরে এই উপদেষ্টা মণ্ডলীদেরকে আমরাই বসাইছি, ওনাদেরকে কিন্তু অন্য কেউ বসায় নাই। আমাদের ত্যাগের বিনিময় ওনারা আজকে মসনদে বসছে, কিন্তু বসার পরে কি পাইলাম আমরা? আমরা হাদি ভাইয়ের জীবন যাওয়ার পরে সুষ্ঠু বিচারটা পাইলাম না।
তারা জানে যে সরকার যা দাবি করছে তা ঠিক নয়। খুনি এখনও বাইরে রয়েছে এবং জনগণ তাদের দাবি মেটানো না হওয়া পর্যন্ত থামবে না। বিশ্ব দেখছে, যে অবিচার উসমান হাদির জীবন নিয়েছে তা ভুলে যাবে না। ন্যায়বিচারের জন্য সংগ্রাম শেষ হয়নি, এটি মাত্র শুরু। ন্যায়বিচার একটি অধিকার, প্রাপ্যতা নয়। সত্য মিথ্যার চেয়ে সবসময় উত্থিত হবে। উসমান হাদি কখনো ভুলে যাবে না। তার অনুসারীরা কখনো থামবে না যা ঠিক তা পাবার জন্য।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে না।